প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সাথে উপজেলার ছোট্ট একটি গ্রাম লাইকমারি, এখানে এসেছি একটা হাঁসের খামার পরিদর্শন করতে। এখানে 1000 হাঁস আছে এবং এখানে একটা ভ্রাম্যমাণ হাঁসের খামার আছে। এই খামারটি পরিদর্শন করব এবং খামারি ভাই সাথে কথা বলবো যে উনি কিভাবে এই ভ্রাম্যমাণ হাঁস খামারটি পরিচালনা করে থাকেন। চলুন তার সাথে কথা বলি এবং জেনে নেই তিনি কিভাবে এই ভ্রাম্যমাণ হাঁস খামারটি পরিচালনা করে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ বকুল বর্মন।
ভাই এই হাঁসগুলো আপনি এখানে কতগুলো হাঁস আছে আপনি?
হাঁস আছে 1000।
এই হাঁসগুলো আপনি কিভাবে লালন পালন করে আসছেন?
মানে লালন পালন করে আসছি ছোটকাল থেকে, বাচ্চা ছিল, বাচ্চা ইয়া তেন অনেক অগাধ খাটনি পরিশ্রম করেছে আর কি, তাতে এই পর্যন্ত আইছে আর কি।
আচ্ছা, এই হাঁসগুলা আপনার খামারটি তো স্থায়ী খামারটি না, এক জায়গায় স্থায়ী রাখার জন্য না, না এটা তো একটা ভ্রাম্যমাণ খামারটি।
না না না। জি।
এখন এই খামারটি আজকে এখানে, কালকে আবার কোথায় নেবেন?
কালকে হয়তো চরে বা অন্যখানে নেব।
এখানে নেবেন। এই হাঁসগুলো যে এই খরচটা এটা কিভাবে নেন আপনারা?
জি। এটা অটোতে যাই কিংবা খাসি গাড়ি, বড় জ্যাক গাড়ি আছে, জ্যাক গাড়িতে যায়।
ও জায়গা লোড করে নিয়ে চলে যান।
জি।
প্রিয় দর্শক, আমাদের এই ভাইয়ের দেখাশোনা করে তিনি কথা বলে বুঝতে পারলাম এই খামারটি হচ্ছে ভ্রাম্যমাণ খামার। এখান থেকে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, পাশে যে হাঁসগুলো আছে 1000 হাঁস আছে। এই হাঁসগুলো উনি কি করে এখান থেকে খাবার যখন শেষ হয়ে যাবে তখন এই খাবারের উদ্দেশ্যে অন্য একটা স্থানে হাঁসগুলো নিয়ে যাবেন, তাই নাকি?
জি।
তো এই হাঁসগুলা বয়স এখন কতদিন?
বয়স 4 মাস রানিং চলে।
4 মাস বয়স। আচ্ছা, এই 4 মাস বয়সে হাঁসগুলো কি পরিমাণ ডিম দিচ্ছে এখন?
বর্তমান 20% ডিম ধরছে আর কি।
ডিম দিচ্ছে, মানে শতকরা 20টি ডিম দিচ্ছে।
জি। জি।
তো তার মানে প্রতিদিন আপনার 250, 200, 250, 300 ডিম এরকম ডিম দিচ্ছে।
250-300। জি। জি।
তো এখানে কি জাতের হাঁস আছে ভাই?
ক্যাম্বেল জাত।
ক্যাম্বেল, সবই খাকি ক্যাম্বেল হাঁস।
জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো আনছেন কোথা থেকে?
আনছিল উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া বোধগেছে।
জি।
কোন হ্যাচারি থেকে?
খান।
খান হ্যাচারি, মানে হাসেম খান।
জি। হাসেম খান।
ও, এই বাচ্চা হাঁসগুলো আপনার মালিক কোথায়? আপনার মালিক
মালিক এখন বর্তমান বাড়িতে আর কি।
ও বাড়িতে থাকে, ওনারা আসেন না?
হঠাৎ এক একদিন আসে আমরা।
মানে প্রয়োজন হয় না, আপনারাই ওনার প্রয়োজন মেটান।
জি।
তো আপনাদের এখানে এই হাট দেখার জন্য কয়জন লোক রাখা আছে?
দুইজন।
তাদের বেতন কত করে?
12,000।
12,000 করে, দুজনে 24,000 টাকা বেতন পায়।
জি।
তাই প্রিয় দর্শক, এখানে যে ভাইরা 1000 হাঁস আছে, মালিক উনি না, উনি হাঁস দেখাশোনা করেন, উনি সহ আরেকজন লোক, উনি সহ আরেকজন লোক এই হাঁস দেখাশোনা করে থাকেন। তাদের বেতন 12,000 টাকা করে। হাঁস একটা বাণিজ্যিক ব্যবসা। এ ব্যবসা করে যেমন একজনের চাহিদা পূরণ হচ্ছে, সাথে সাথে আরেকজনের চাহিদা পূরণ, আরও দুজনের চাহিদা পূরণ করছে এই খামার থেকে। যেমন দুজন কর্মসংস্থান বৃদ্ধি করছে।
জি।
আপনারাও যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা ই করেন, তারা তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে তারা হাঁসের খামার করেন এবং লাভবান হন। ভাই, এই হাঁসগুলো আপনারা যে এই সব এখানে মেয়ে না পুরুষ হাঁস আছে?
মানে লড়া হাঁস নাই আর কি, ধরা চলে সব লড়ি আর কি।
না, সব লড়ি, মানে সব ডিম দেয়।
জি।
আচ্ছা, এই হাঁস লালন পালন করে আপনি কি মনে করেন কতটুকু লাভবান হবে এই মালিক?
যদি আল্লাহ বাঁচাবার রাখে, বালা মুসিবত না দিলে সর্বনিম্ন 20 লাখ 3 বছরে।
3 বছরে 20 লাখ টাকা কামাই করবেন। প্রিয় দর্শক, ওনার কথা শুনে বুঝতে পারলেন যে এখানে যে 1000 হাঁস আছে, এই 1000 হাঁস যদি 3 বছর লালন পালন করে থাকেন, একজন মানুষ সর্বনিম্ন 20 লাখ টাকা আয় করবেন।
হ্যাঁ খুশি।
তাহলে চিন্তা করেন, চাকরিজীবী, চাকরির জীবন আর খামারের জীবন হতে পারে একটু ভিন্ন, একটু ভিন্ন না, অনেক ভিন্ন। খামারে অনেক পরিশ্রম, নিজস্ব ব্যবসা, তো
এই যান না, ওদিকে যান না, ওদিকে যান না, এই আপনিও যান না।
এই খামার করে যে একটা মালিক যদি প্রতি 3 বছরে 20 লাখ টাকা মালিক হতে পারে, তাহলে তার আর কি প্রয়োজন হবে? প্রিয় দর্শক, যারা খামার করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি, যারা খামার করবেন একটু ভেবেচিন্তে করেন, ভেবেচিন্তে করেন। হাঁসের খামার করতে ততটা পরিশ্রম নাই আশা করি। তা ওনাদেরকে দেখে দেখছেন এই যে হয়তো বিলে পড়ে পড়ে থাকা লাগে, এই তাছাড়া কিছু নেই। কষ্ট করেন, সফলতা আপনি আপনি ধরা দেবে আপনার হাতে। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।